নমস্কার বন্ধুরা, আমাদের m pharma এই চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টিকে নিয়ে কথা বলবো, মাইগ্রেনের পেন। যখন আমাদের মাথায় যন্ত্রণা ওঠে মাইগ্রেনের জন্য, সেই যন্ত্রণাকে সহ্য করা খুব কঠিন হয়ে পড়ে। তাই এই অসহ্য মাথা যন্ত্রণা থেকে রেহাই পেতে কিছু সাবধানতা ও মেডিসিনের মাধ্যমে আমরা এই মাইগ্রেনের পেন থেকে রক্ষা পেতে পারি। দেখুন, সব মাথা যন্ত্রণা মাইগ্রেনের পেন নয়, তবে বহু মানুষ মাইগ্রেনের সমস্যায় ভুগতে থাকে। মাথা ব্যথা বা বমি বমি ভাব মাইগ্রেনের পেনের সমস্যার প্রধান লক্ষণ। সাধারণত মাথা ব্যথা হলে ডাক্তাররা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে থাকে, এতে মাথা ব্যথা থেকে রেহাই পাওয়া যায়। কিন্তু মাইগ্রেনের পেনের প্রতিদিনের রুটিনের পাশাপাশি বদল আনতে হবে আপনাকে খাদ্যাভ্যাসও। চিকিৎসকদের মতে রাতে ঘুম না হওয়া, মানসিক দুশ্চিন্তা, হঠাৎ পাওয়া আঘাত সহ একাধিক কারণে মাইগ্রেনের পেন হতে পারে। ঠান্ডা গরম আবহাওয়ার সমস্যা, খাদ্যাভ্যাসে অনিয়ম, চা কফি বেশি খাওয়া, অতিরিক্ত মদ্যপান করার কারণেও মাইগ্রেনের পেন বৃদ্ধি পেতে পারে। মাইগ্রেনের পেন হলে medicine আমরা নিই তা ভিডিও শেষে জানব। তবে কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, তেল মশলা জাতীয় খাবার, ঘি, দুধ, মাখন ইত্যাদি দুগ্ধজাতীয় খাবার না খাওয়াই শ্রেয়। মাইগ্রেনের পেন হলে মোবাইল দূরে রেখে নিঃশব্দ কোনো স্থানে সম্পূর্ণ বিশ্রাম নেওয়া প্রয়োজন। ফাস্টফুড জাতীয় খাবার বর্জন করা উচিত। এই সমস্যা দীর্ঘমেয়াদী হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। মাইগ্রেনের যন্ত্রণা হলে বিভিন্ন প্যারাসিটামল ট্যাবলেট আছে, যা আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে পারবেন। প্যারাসিটামল সবচেয়ে বেশি কার্যকারী। প্যারাসিটামলের বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপের medicine কিন্তু ডাক্তাররা দিয়ে থাকে। এর থেকে একেবারে নির্মূল হওয়া যায় না, তবে ওপরের খাদ্যাভ্যাস ও medicine নিলে আমরা এটাকে কমিয়ে নিয়ন্ত্রণে রাখতে পারি। এই মাইগ্রেনের পেনে যদি আমরা এই জিনিসগুলোকে মনে রাখি এবং এইভাবে চলি, তাহলে এর থেকে আমরা অনেকটাই কিন্তু উপশম করতে পারবো। তাহলে আজকে আসি, পরের একটি ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ আমাদের সাথে যুক্ত হবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।